Hello everyone, good evening. কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সন্ধে 7:30 মতো। এখন আমি ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে ভাবছিলাম স্টার্ট করব, কিন্তু হয়ে ওঠেনি। দেখো ঘুমে ঘুমে চোখ ফুলিয়ে ফেলেছি। আর আজকে আমি অনেক ঘুমিয়েছি, সারাটা দুপুর ঘুমিয়েছি। আর সকাল থেকে আমার ব্লগ স্টার্ট করা হয়নি, শরীরটাও ভালো ছিল না। আর এই যে বনু এসেছে, ঠিক আছে। কালকে অনেক রাত পর্যন্ত বনু এখানেই শুয়েছিল, আমি আর বনু গল্প করছিলাম, মুভি দেখছিলাম, গল্প করছিলাম কত রাত পর্যন্ত। কটা বাজে রে তখন?
তখন দুটো।
দুটোর সময় আমরা ঘুমিয়েছিলাম, ভূতের মুভি দেখছিলাম। চিন্তা করো আমাদের কত সাহস। মা এদিকে ঘুমাচ্ছে, ভয়ানক মুভি।
ভয়ানক ছিল কিন্তু।
আর সকালবেলা উঠে ওই মুভিটা আমি খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ,
আমি ভাবলাম যে ওটা আবার পরে ওখানে হিস্ট্রিতে থাকে, জানি না, মনে কোনো কারণে হয়তো রিমুভ হয়ে গেছে।
ডিলিট হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে।
সকালে উঠে আমি ভাবলাম যে দুপুরবেলা দেখবো, কিন্তু ওই মুভিটাও পেলাম না, দেখা হলো না। দুপুরবেলা আজকে আমি সারা দুপুর ঘুমালাম। ও আসলো বিকালবেলা, একটুখানি কটা রিলস বানানো হলো। তো চলো এখন আমি ভিডিওটা স্টার্ট করছি। মা এখনই আসলো, ফিল্ডে বেরিয়েছিল মা। তো এখন এবার একটু কোল্ড কফি বানাবো। এই চা খেতে একদম ইচ্ছে করছে না। মা সন্ধে দিচ্ছে, সন্ধে টন্ধে দিয়ে মা যদি চা করে তো করবে, আমি এদিকে কোল্ড কফি বানাবো। একটু পরে সব ছোটো দিদা ওরা আসবে। তো চলো কোল্ড কফি বানাবো, দেখতে থাকো।
পার্টি হবে আজকে,
হ্যাঁ, cold coffee party, cold coffee party.
cold coffee.
চলো ভিডিওটা দেখতে থাকো। এখন শর্টে করি, আগে বেশ হাত দিয়ে ফাটিয়ে ফোম করে নিতাম, তো সেটা করি না, প্রচুর টাইম লাগে আর আমার হাতে ব্যথা করবে। তো চলো এবার চিনি দেবো। চলো এবার এটা ভালো করে ফাটাই আগে, তারপরই এটা করবো। বোনকে দিয়ে আসি ফাটাক।
Cold coffee বানানো চলছে,
কোল্ড কফির প্রিপারেশন চলছে সব বানানো।
কোল্ড কফি প্রিপারেশন চলছে আমাদের, যে এখানে।
আচ্ছা ছিড়বো কী করে? চলো সব দিয়ে দিয়েছি, দুধ দিয়েছি, বরফ দিয়েছি, এর মধ্যে কফি যে ফাটানো হলো সেটা দিলাম, চিনি দিলাম আর আমুল দুধ দিলাম, আর তার মধ্যে একটু ঠান্ডা জল। ব্যাস এবার চলো
চলো এবার মিক্সড হবে মিক্সচারে। এই দেখো আমাদের কোল্ড কফি রেডি। তো কেমন হয়েছে দেখো, কিরকম ক্রিমি হয়েছে দেখো কতটা।
ফোম হয়েছে দেখো ওটা। একটা ফোম হয়েছে।
দিয়েছিস কফিটা তোদের মধ্যে?
এইবার সার্ভ করা হচ্ছে Cold coffee.
cold coffee. একটু ডেকোরেশন করলে, হ্যাঁ হ্যাঁ সিঙ্গারা এনেছে, একটু
সিঙ্গারা আনেনি?
ডেকোরেশনটা দেখো,
এই মুড়ির বাটিটা ধো,
ক্যাডবেরি হলে ভালো হতো না রে।
সত্যিই তাই।
এই
মুড়ির বাটিটা
ও ঠিক
পুজোকে বোট,
ধো,
আছে এটা।
হ্যাঁ না তাও ভালো লাগছে দেখতে, কিন্তু ভালো লাগছে সাদার উপর।
বুঝছিস?
হ্যাঁ
মুড়ির বাটিটা ধো, ধুয়ে তারপরে মা শসা দিয়ে মুড়ি দিয়ে মা মুড়ি ওই ওটা খেতে
ঠিক।
আমরা খেলাম সব।
লেগেছে। এই রসুনের বাটি তো, ওই জন্য খাবো না আমরা। এটা কি এনেছে? চিনি।
চিনি চিনি
চিনিটা ওই কটুরিটা দিই। বাবা পারছে না।
ইয়ে কর। চলো বাবা আজকে সন্ধ্যাবেলায় যে মোমো এনেছে আর মিক্স ফ্রাইড রাইস এনেছে, যেটা আমি খেতে খুব ভালোবাসি, মিক্স ফ্রাইড রাইসটা মুড়ির দোকানের। সন্ধ্যাবেলা টিফিন মোমো আর মিক্স ফ্রাইড রাইস। নে খা। বাবান বিরিয়ানি খাবে না, খায় না, ওই ইয়ে শুধু এই মিক্স ফ্রাইড রাইসটা খেতে ভালোবাসে।
পস্তাবে না ও।
বললেই ইয়ে করবে। চলো আমরাও খেতে থাকি, আর তোমরাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। তো চলো রাতে আর কিছু খাবো না, এত কিছু খেয়ে এই momo, cold coffee, fried rice এসব এত কিছু খেয়ে অন্তত রাতে কিছু খেতে পারবো না। চলো টাটা, গুড নাইট।